610 ঈসায়ী। আল্লাহর পক্ষ থেকে ওহীর সুমহান দৌলতে ধন্য হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র কয়েকটি আয়াত নাজিল হয়েছে, ধরায় ইসলামের সূর্য কেবল উদিত হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতগুলো শোনা মাত্রই তাকে সত্যায়ন করলেন। প্রিয়তম বন্ধুর আহ্বানে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করে ধন্য হলেন। নির্দ্বিধায় ও বিনা বাক্যে নিজেকে সমর্পণ করলেন আল্লাহ ও তার নবীর কাছে। দৃঢ় সংকল্পে ছুটে চললেন রাসূল প্রদর্শিত সমুজ্জ্বল আলোকরেখায়। আগ্রহ ভরে আশ্রয় নিলেন আল কোরআনের সুশীতল ছায়ায়। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। পরবর্তীতে তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করলেন। ইতোপূর্বে শুধু আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন। এজন্যই তিনি পুরুষদের মাঝে প্রথম মুসলমান আর সবার মাঝে দ্বিতীয়। ইসলাম গ্রহণের পর শুরু হলো তার নতুন যাত্রা, আলোর দিকে, প্রভুর দিকে, শুভ্রতার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখে দুঃখে তিনি হলেন সহযোগী ও সহমর্মী। মসজিদের কাতারে, জিহাদের ময়দানে তিনি হলেন শ্রেষ্ঠতম বন্ধু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাত্র ১.৫ বছরের ছোট ছিলেন। ছিলেন রাসূলের শৈশবের বন্ধু, খেলার সাথী। দুজনার ধ্যান ও ধারণার গতি ও প্রকৃতিতেও ছিল অনেক মিল। ইসলাম গ্রহণের পর থেকে তিনি সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিলেন। ছিলেন সকল বিপদে, আপত্তিতে ও সমস্যায়, কঠিন ও কঠিন পরিস্থিতিতে। এমনকি হিজরতের বিপদসংকুল বন্ধুর পথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন একমাত্র সফর সঙ্গী। তিনি সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার মহান গৌরব লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিজের চেয়ে, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অনেক বেশি ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন আমাদের ধারণার বাইরে, কল্পনার ঊর্ধ্বে, অনেক এবং অনেক। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নৈকট্যশীল সাহাবী, বন্ধু ও পরামর্শদাতা। তিনি ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম।